সংসারটা যেহেতু আমার, ঘরটা যেহেতু আমার, ঘরটাকে গুছিয়ে রাখার দায়িত্বও আমার। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত প্রতিদিন একই কাজ করতে হয়। তারপরও সংসারের কাজগুলোর প্রতি কোনো বিরক্ত লাগে না, আর এটাই হয়তো সংসারের প্রতি ভালোবাসা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome করছি আমার নতুন আরেকটি ব্লগে। সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই এই যে শুরু হয় সংসারের কাজকর্ম, রাত্রে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত একটার পর একটা করতেই হয়। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত একই কাজ করতে হয়। রান্না বান্না করো, ঘর গোছাও, সংসার সামলাও, বাচ্চা সামলাও, সংসারে একই কাজ করতে হয়। তারপরেও এই কাজগুলোর প্রতি কোনো বিরক্ত আসে না। অন্য কাজের বেলায় দেখা যায় প্রতিদিন একই কাজ করলে সেই কাজের প্রতি বিরক্ত চলে আসে, ওই কাজটা আর করতে ইচ্ছা করে না। কিন্তু সংসার জীবনে দেখেন প্রতিদিন একই কাজ করতে হয়, তারপর আমাদের মেয়েদের কোনো বিরক্তই আসে না। মাঝে মধ্যে যদিও ইচ্ছা করে না, তারপর ইচ্ছা না করলেও করতে হয়, কারণ সংসারটা তো নিজের, কাজগুলো নিজেরই করতে হয়। আজকে দুপুরে লতি দিয়ে চিংড়ি রান্না করব, সাথে একটা সবজি ভাজি করব, ডাল রান্না করব। লতিগুলো আমি রাত্রেই কেটে রাখছিলাম, রান্নার আগে যদি লতি কাটতে যাইতাম তাহলে রান্না করতে অনেকটা দেরি হয়ে যাইতো। আর এই সবজিটার নাম কিন্তু আমি জানি না, মানে এক এক অঞ্চলে এক এক নামে চিনে, সেই জন্য আমিও তেমন একটা নাম জানি না। ভাজি করলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। দুই চুলাতে দুইটা রান্না বসিয়ে দিয়েছি, যদিও তেমন একটা গ্যাস থাকে না, তারপরে তো কিছু করার নাই। এদিকে ইনায়ের জন্য একটা আম কেটে দিয়েছিলাম, ওখান থেকে দুই পিস খেয়ে নিলাম। যদিও এখন আমি তেমন একটা আম খাচ্ছি না, মানে পাকা আম। ফলের মধ্যে পাকা আমটা আমার অনেক বেশি পছন্দের, পছন্দের ফল হওয়া সত্ত্বেও এখন খাওয়া হচ্ছে না। এখন যেহেতু ফলের সিজন, প্রায় বাসায় আম আনা হয়, কিন্তু আমি খেতে পারি না। মাঝে মধ্যে লোভ সামলাইতে না পেরে তারপরেও দুই এক পিস খাওয়া হয়ে যায়। চুলায় রান্নাটা বসিয়ে দিয়ে তারপর এদিকে আমি ঘরটাও ভালো করে গুছাই নিতেছিলাম, কারণ রান্না হওয়ার অপেক্ষায় যদি বসে থাকি তাহলে দেখা যাবে সবগুলো কাজ করতে অনেকটা লেট হয়ে যাবে। সেই জন্য রান্নাটা হতে হতে আমি অন্য কাজগুলো করে নিচ্ছিলাম। এইভাবেই প্রতিদিন কাজ করতে হয়। একটা সংসারে আসলে রান্না ছাড়াও যে কত কত কাজ থাকে, এটা শুধু সংসার যারা করে তারাই বুঝে, আর সংসারের কাজগুলো যারা করে তারাই বুঝে। সংসারে তো রান্না বান্না ছাড়াও আরো অনেক কাজ থাকে। রান্না বান্না তো করতে খুব বেশি সময় লাগে না, কিন্তু এই কাজগুলো করতে গেলে অনেকটা সময় লেগে যায়। ঘরের এই যে ঘর গোছানো, ফার্নিচার মোছা, সব কাজগুলো করতে না অনেকটা সময় লেগে যায়। তারপর কত মানুষ বলে যে সংসারে আর কিসের কাজ। আসলে সংসার ছোট হোক আর বড় হোক, সংসারের কাজের কিন্তু কম থাকে না, কম বেশি সবার সংসারে কাজ থাকে। সংসারের সদস্য সংখ্যা বেশি থাকলে কিন্তু কাজ করতে তেমন একটা কষ্ট হয় না। হাতে হাতে সবাই মিলে কাজ করলে সেই কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারোরই তেমন একটা কষ্ট হয় না। আর যাদের একা সংসার, একা হাতে রান্না বান্না করা, সংসার সামলানো, সব কাজ যাদের একা হাতেই করতে হয় তাদের একটু কষ্ট হয়ে যায়। একদিকে আমার ঘর গোছানো হয়ে গেছে, আর একদিকে রান্নাটাও হয়ে গেছে। এই ফাঁকে আমি ডালটাও কিন্তু বসিয়ে দিয়েছিলাম। ডিম দিয়ে মাসকালাইয়ের ডাল রান্না করেছি, এটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। একদম মাসকালাইয়ের ডালটা গুঁড়া করা থাকে। প্রতিদিন আসলে মসুর ডাল খেতে ভালো লাগে না, সেজন্য মাঝে মধ্যে এইভাবে রান্না করি। আমার জামাইও অনেক বেশি পছন্দ করে। এদিকে আমার ঘর গোছানো কমপ্লিট, সব কাজগুলো করা শেষ। সন্ধ্যায় ইনার জন্য একটু আলুর চিপস বানিয়ে দিয়েছিলাম। আর এটা বানানো যে এত বেশি সহজ আর খেতেও অনেক বেশি মজা, মানে বাচ্চারা তো চিপস খেতে এমনিই বেশি পছন্দ করে, তারপরে যদি আলুর চিপস বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই হয়। প্রথমবার এটা বানিয়েছি, ভেবেছিলাম কেমন না কেমন হবে, তবে বানানোর পরে দেখলাম বেশ ভালোই হয়েছে। তারপর একটু ডালের বড়া বানিয়ে নিলাম। এখন যেহেতু প্রায় প্রতিদিনই বৃষ্টি হচ্ছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু ভাজা পোড়া খেতেই বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।